নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি, সেটা হচ্ছে নিম ঝোল। সবার প্রথমে এখানে গরম জল বসিয়েছি। জলের মধ্যে আমি বেশ খানিকটা আলু পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। দেখুন আলু আর জল ফুটছে, আর কিচ্ছু দিইনি কিন্তু। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এখানে দেখুন পাতলা টুকরো করে কচি কচি ডাঁটা রেখেছি, ডাঁটাটা দেব। ঝিঙে সরু সরু করে কেটে রেখেছি, এটাও দেবো। আর দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা বেগুন। এটা দিয়ে বেশ ভালোভাবে আমি ফুটতে দেব। এই গরমে অবশ্যই বন্ধুরা এই খাবারটা একবার ট্রাই করবেন। আমার এক জেঠিমার কাছ থেকে এই রেসিপিটা আমি শিখেছি। পিত্তি ঠান্ডা রাখে, শরীরকে পেট ঠান্ডা রাখতে এই সবজিটা খাওয়া খুব জরুরি। গরমে সপ্তাহে দুদিন অন্তত আপনারা খাবেন, অনেক উপকার পাবেন। দেখুন কি সুন্দরভাবে ফুটছে এটা, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এই পাশে আমি একটা কড়াই বসিয়েছি, এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল, একদম সামান্য পরিমাণে। প্রথমেই আমি বলেছি এটা ঔষধি গুণে ভরপুর একটা খাবার। অবশ্যই বাড়িতে বড় থেকে বাচ্চা সবাই মিলে উপভোগ করবেন গরম গরম ভাতে প্রথম পাতে। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো আমি কিছুটা গ্রেটেড আদা, সর্ষে আর রাঁধুনি। ফোড়নটাকে ভালোভাবে রেডি করে নেব। এবার মেন উপকরণ নিম পাতা, এটা দেবো। নিম পাতাটা কিন্তু বন্ধুরা ফোড়নে দিয়ে ভেজে ফেলবেন। যতক্ষণ না নিম পাতাটা ভালোভাবে ভাজা হবে ততক্ষণ ফোড়নের সাথে নিম পাতাটা ভেজে নেবেন। দেখবেন একটা খুব সুন্দর নিমের ফ্লেভার আসছে রাঁধুনির সাথে, সর্ষের সাথে। এবার খুব সুন্দর একটা স্মেল আসছে। এই সময় আমি এই যে সেদ্ধ করে রাখা সবজিটা, এটা ফোড়ন দিয়ে দেবো। খুব ভালোভাবে ফুটছে। ফোড়ন দেওয়ার পর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে আমাদের ঔষধি গুণে ভরপুর নিম ঝোল। নাবিয়ে আমি পরিবেশন করে দেবো। এইভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন নিম ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসবো পরের ভিডিওতে।